আসসালামু আলাইকুম। যারা হচ্ছে আমাদের কাছ থেকে এর আগে লেমন জুসটি নিয়েছেন, এখন আবার নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আর যারা হচ্ছে অরিজিনাল নকল লেমন জুস চিনতে চাচ্ছেন, তাদের জন্য স্ক্রিনে দেওয়া যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আমার ইউটিউব চ্যানেলে নিয়ে অরিজিনাল নকল কীভাবে চিনবেন এই ভিডিও দেওয়া আছে, ওটা দেখে আসবেন। আর এখন আমরা যেটা নিয়ে ভিডিও করতে আসছি সেটা মূলত হচ্ছে কিভাবে আমাদের থেকে অরিজিনাল লেমন জুসটি নিয়ে চেক করে নেবেন ডেলিভারি ম্যানের সামনে থাকা অবস্থায়। তো আমরা হচ্ছে এটা একটা প্যাকেটিং করে পাঠিয়ে দেবো। আর সর্বপ্রথম হচ্ছে যে প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে কীভাবে চেক দিবেন। তো আপনি হচ্ছে প্রোডাক্টটা হাতে পেয়ে প্যাকেটটি খুলবেন। তো আমি হচ্ছে প্যাকেটটি খুলতেছি। তো প্যাকেটটি খোলার সাথে সাথে ভিতরে একটা হচ্ছে এরকম একটা বক্স পাবেন। অরিজিনাল প্রতিটা পণ্যের ভিতরে এরকম একটা কোম্পানির বক্স থাকে। তারপর হচ্ছে আপনি ভিতরে প্যাকেট থেকে ইলিট কর্পোরেশনের চকচকা হচ্ছে একটি এরকম প্যাকেট পাবেন, যেটার মধ্যে ঘন লেখা থাকবে ইলিট কর্পোরেশন। ঠিক আছে, দেখেন ইলিট কর্পোরেশনের প্রতিটা প্যাকেটের ভিতরে এইরকম লাল করে লেখা থাকবে ইলিট কর্পোরেশন। ঠিক আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমার এখানে হচ্ছে লাইটের জন্য হয়তো একটু কম দেখা যাচ্ছে, কিন্তু এমনিতে এটা অনেক চকচকে দেখা যাচ্ছে। ঠিক আছে, আর এটার ভিতরে থাকবে 120 গ্রামের পাউডার, যেটা হচ্ছে আপনার এক মাসের মতো যাবে প্রতিদিন সকাল এবং রাত্রে সেবনে। তো এটা এখন হচ্ছে কিভাবে আপনারা সেবন করবেন আমি আপনাকে দেখা দিচ্ছি। যে এটা হচ্ছে আমরা একটা কেটে আপনাদেরকে আপাতত দেখাই দিচ্ছি। এটা হচ্ছে বাসার জন্য, বাসায় সেবন করবে। তো এটা হচ্ছে আপনারা, আমি কেটে নিচ্ছি ভালো করে। তো এখানে আপনারা হচ্ছে এরকম এক গ্লাস পানি নেবেন, পানির সাথে হাঁটু কাটতে হবে। তো এক চামচ পরিমাণ প্রতিদিন সকালে আর রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে এরকম এক চামচ পরিমাণ লেমন জুস। এটা কিন্তু অনেকে হচ্ছে ফাঁকি বলে, যে অনেকে হচ্ছে যে আপনাদের এই ফাঁকিটা একদম হচ্ছে মিশ্রিত হয় না, অবশ্যই মিশ্রিত হবে, একদম ফাঁকি আমাদের এটা একদম টোটাল ফাঁকি। আর যারা হচ্ছে নকল প্রোডাক্ট নেবেন তাদেরগুলো হচ্ছে মিশ্রিত হবে না। তো আমাদের এটা যারা অর্ডার করবেন তো মিশ্রিত থাকবে। তারপরে হচ্ছে আমরা এটা হচ্ছে এখন এক গ্লাস, আমি হচ্ছে এখানে ঠান্ডা পানি নিয়েছি, আপনি চাইলে গরম পানির সাথে মিক্সার করতে পারেন, সব থেকে ভালো গরম পানির সাথে মিক্সার করতে। তো আমি এটা হচ্ছে এখন এক গ্লাস পানির সাথে মিক্সার করে নিচ্ছি। মিক্সার করে আপনাকে অবশ্যই 30 মিনিট রেখে দিতে হবে, যেহেতু আমাদের এটা হচ্ছে মিক্সার হতে একটু ভালো সময় লেগে যায়, 30 মিনিট রেখে দিতে হবে, যেহেতু আমি মিক্সার করতেছি। তো আমাদের হচ্ছে এখন হচ্ছে মিক্সার করাটা শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এক গ্লাস পরিমাণ লেমন জুস মিক্সার করে নিয়েছি। তারপর হচ্ছে এটা আমরা আধা ঘন্টা রেখে দিতে হবে। তো আমি এখানে রেখে দিচ্ছি, আধা ঘন্টা পর এটা সেবন করে ফেলবো। তো আপনারা হচ্ছে এটা আধা ঘন্টা এইভাবে রেখে দেবেন, রেখে দেওয়ার পর সেবন করে ফেলবেন। তো প্রথমত হচ্ছে আপনারা এটা আমাদের থেকে কীভাবে অর্ডার করবেন, এটা অর্ডার করার জন্য অবশ্যই আমাদেরকে মুখে বলা নাম্বারে ফোন দেবেন। মুখে বলা নাম্বারে পড়া পার্সেলটি অর্ডার করবেন। মুখে বলা নাম্বারটি হচ্ছে 01780280836, 80280836। তো মুখে বলা নাম্বারে অবশ্যই আমাদেরকে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপ থেকে আপনারা মেসেজ করে অর্ডারটি করে নেবেন। তো আজকে হচ্ছে এই পর্যন্ত ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকেও শেয়ার করে দেবেন, যাতে তারা হচ্ছে আমাদের কাছ থেকে লেমন জুসটি নিয়ে ভালো একটি উপকার পেতে পারে। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।